সুবোধ বালকের মতো কৈশোর পেরোনো ছেলেটার অভিষেকে অনন্য এক অধ্যায় দেখেছে রাওয়ালপিন্ডি। মাঠে নেমেই বল ছুড়েছেন ১৫০ কিলোমিটারের বেশি গতিতে। পেসারদের খনি পাকিস্তানে বোলিং করতে নেমে ঝরিয়েছেন আগুন। বাংলাদেশি গতিময় বোলারের মুখে খাবি খেল পাকিস্তান। ডেবিউ সিরিজেই পাকিস্তানের মাটিতে বাংলাদেশের টেস্ট জয়ের মতো অভাবনীয় ঘটনায় নাহিদ রানা এক গুরুত্বপূর্ণ চরিত্র। ব্যাটারদের ব্যাকফুটে খেলানোর মতো একজন পেসারের স্বপ্ন দেখতে থাকা বাংলাদেশ অবশেষে পেয়ে গেল যক্ষের ধন। পেস ও বাউন্সে ব্যাটারদের ক্রিজে দাঁড়ানো কঠিন করে তোলেন তিনি। বছর দেড়েক আগেও দেশের ক্রিকেটে নাহিদ ছিলেন অপরিচিত এক নাম। বিস্ময়কর গতিতে এগিয়ে আজ তিনি আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে। তার এই পথ চলায় সবচেয়ে বড় হাতিয়ারও গতি। বাংলাদেশের পেসাররা যেখানে ১৪০ কিলোমিটার গতি তুলতে হাঁপিয়ে ওঠেন, সেখানে রানা ছুটতে পারেন ১৫০ কিলোমিটারের কাছাকাছি। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে রানার উইকেট একটি, কিন্তু সেটি দলের সেরা ব্যাটার বাবর আজমের। বিদেশের মাটিতে প্রথম টেস্ট আর অনভিজ্ঞতার কারণে গতির সঙ্গে লাইন লেন্থ ঠিক রাখতে পারেননি, রানও দিয়ে দেন অনেকখানি। তবে দ্রুত শেখার ক্ষমতা আছে নাহিদের। দ্বিতীয় টেস্টেই ভুল থেকে বের হয়ে আসেন। গতির সঙ্গে দেখা যায় বলের উপর নিয়ন্ত্রণ। প্রথম ইনিংসে পাকিস্তানের অন্যতম সেরা ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে বোকা বানান তিনি। দ্বিতীয় ইনিংসে তিনি হয়ে ওঠেন আরও ভয়ানক। ৫ ওভারেই শান মাসুদ, বাবর আজম, সাউদ শাকিল এবং আবরার আহমেদকে ফিরিয়ে ম্যাচে ফিরিয়ে আনেন বাংলাদেশকে। প্রথম বলে ফিরতে পারতেন রিজওয়ানও, স্রেফ গতির সাথে পাল্লা দিতে পারেননি বলেই প্রথম স্লিপে ক্যাচটা ফেলে দেন সাদমান ইসলাম। ক্যাচটা ধরতে পারলে ম্যাচটাও আরও আগে নিজেদের হয়ে যেত বাংলাদেশের। বিস্ময়কর ব্যাপার হলো, নাহিদ ক্রিকেট বল হাতে তুলেছেন মাত্র ৪ বছর আগে। ২০২০ সালে খেলা শুরু করে ২০২৪ সালে বাংলাদেশ দলের সদস্য হয়ে গেছেন। দ্রুতই শিখেছেন। এখন ভালো কোচিংয়ে নিজেকে নিয়ে যাবেন অনন্য উচ্চতায়। আন্তর্জাতিক ক্রিকেটে নাহিদের অভিষেক গত ২২শে মার্চ সিলেটে শ্রীলঙ্কার বিপক্ষে। গতির ঝড় তুলে প্রথম ইনিংসে ৩টি আর দ্বিতীয় ইনিংসে উইকেট নেন ২টি। বাংলাদেশের পরাজয় ন্যাড়া উইকেটে তার ৫ উইকেট জানান দেয় টিকে থাকতে এসেছেন নাহিদ। ২০০২ সালের ২রা অক্টোবর চাঁপাইনবাবগঞ্জে জন্মানো ২০ ছাড়ানো এই তরুণকে ক্রিকেট প্রেমীরা প্রথম চেনেন সবশেষ বিপিএলে। প্রথমবার বল হাতে নিয়েই দেখেন ক্রিজে দাঁড়িয়ে সাকিব আল হাসান। স্নায়ুচাপ সামলে নিজের সেরা অস্ত্রই তাক করেন, ছোড়েন ১৫০ কিলোমিটার গতির গোলা। ওই ওভারে তিনি আরও ২টি ডেলিভারি করেন ১৪৭ কিলোমিটার গতিতে। সেই টুর্নামেন্টে অসাধারণ কিছু করেননি তিনি, তবে নিজের সেরা অস্ত্রটার কারণে জাতীয় দলের দুয়ারে কড়া নাড়ার কাজটা করে ফেলেন। ২০২২ সালের জাতীয় ক্রিকেট লিগ দিয়ে উত্থান এই তরুণের। রাজশাহী বিভাগের হয়ে ৬ ম্যাচে নেন ৩২ উইকেট, তিনবার নেন ৫। ওই আসরেই প্রথম গতি ও বাউন্সের মিশেলে নিজেকে আলাদা করে চেনান নাহিদ। পরের বছর বিপিএলে তাকে দলে ফেরায় খুলনা টাইগার্স। ৩ ম্যাচের বেশি খেলার সুযোগ মেলেনি। ওই ৩ ম্যাচের একটিতে বল করেন ১৪৮ কিলোমিটার গতিতে, নিয়মিতই করেন ১৪৫ কিলোমিটারে। গত বছরের জাতীয় লিগ এবং bangladesh cricket লিগেও আলো ছড়ান তিনি। সব মিলিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে ১৫ ম্যাচে কেবল ২২ গড়ে ৬৩ উইকেট নিয়ে টেস্ট খেলার দুয়ারে দাঁড়িয়ে যান। অন্যদের তুলনায় কিছুটা দেরিতে শুরু হয় নাহিদের ক্রিকেট ক্যারিয়ার। পরিবারের শর্ত ছিল মাধ্যমিক পাশের আগে ভর্তি হওয়া যাবে না ক্রিকেট অনুশীলনে। তাই স্কুলে থাকতে ক্রিকেট বলের পাঠ নেওয়া হয়নি। বয়সভিত্তিক ক্রিকেটেরও কোনো অভিজ্ঞতা নেই তার। ২০২০ সালে এসএসসি পরীক্ষায় পাশের পর রাজশাহীর ক্লেমন ক্রিকেট একাডেমিতে ভর্তি হন নাহিদ। কোচ আলমগীর কবিরের হাত ধরে ক্রিকেট বলে হাতে খড়ি। পরের বছরই জাতীয় লিগে অভিষেক রাজশাহী বিভাগের জার্সিতে। 2 ম্যাচে নেন 5 উইকেট। পরের বছর থেকে তার কেবল এগিয়ে যাওয়ার গল্প। ওই বছর জাতীয় লিগ আর ঘরোয়া ক্রিকেটের সাফল্যময় যাত্রার পর সুযোগ পান বিসিবির হাই পারফরমেন্স ইউনিটে। গত বছর ছিলেন এশিয়ান গেমস দলে। ঘরোয়া ক্রিকেটে নাহিদের সাফল্যের বড় কারণ অবশ্যই তার গতি, সঙ্গে উচ্চতার কারণে বাড়তি বাউন্সও পান দীর্ঘদেহী এই পেসার।